ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে নিয়ে এসেছি সাধারণ সাধারণ উপায়। টোটকা খুব সাধারণ উপায়কে বলা হয়। দর্শকগণ, বিজ্ঞান বলে মানুষের শরীর একটা ম্যাগনেট, একটা ইলেকট্রনিক্স বস্তু। আমাদের শরীরের মধ্যে ইলেকট্রনিক্স আছে, বিদ্যুৎ তরঙ্গ আছে, ম্যাগনেট আছে। উত্তরী ধ্রুব আর দক্ষিণী ধ্রুব। মাথাকে উত্তরী ধ্রুব বলা হয় আর পাকে দক্ষিণী ধ্রুব বলা হয়। আমরা দক্ষিণ দিকে মাথা দিয়ে এই জন্য শুই, কেন কি আমাদের উত্তরী ধ্রুবটা দক্ষিণের সাথে সমাবেশ হোক আর পাটা উত্তর দিকে থাকুক, তাহলে ম্যাগনেট পাওয়ারটা ঠিক ঠিক চলে। আপনি শান্তিতে ঘুমাতে পারবেন যদি আপনি উত্তর দিকে, দক্ষিণ দিকে মাথা দিয়ে শুন আর উত্তর দিয়ে পা দেবেন। এটা ম্যাগনেটের থিওরি। আমাদের শরীরে ম্যাগনেট আছে, আমাদের শরীরে বিদ্যুৎ আছে, এটা বুঝবেন। যখন আপনি চিরুনি করেন, ছোট ছোট কাগজের টুকরো কেটে চিরুনিটা রাখুন, কাগজ চিরুনিটাকে টেনে নেই, কাগজটা চিরুনির মধ্যে চলে আসে। এটা হচ্ছে ইলেকট্রিসিটি। অদ্ভুত শরীর, অসম্ভব শক্তিশালী। আমাদের পূর্বজরা যতগুলো সাধক আছে, এরা এই যে ষটচক্র ভেদ, নিজের জ্ঞানেন্দ্রিয়ের উপরে নিজের কন্ট্রোল করে। জীবন একটি সাধারণ মেডিটেশন। আপনি যে কাজটাই করেন তার মধ্যে যদি একাগ্রতা, টেনাসিটি থাকে, আপনার কাজটা সুন্দর হয়। রান্নার থেকে নিয়ে যে কোনো কাজ। দর্শকগণ, প্রত্যেকটি মানুষ মনোকামনা নিয়ে থাকে। একটি মনোকামনা পূর্ণ হলে আরেকটি মনোকামনা শুরু হয়ে যায়। আবশ্যকতা।
পৃথিবী আজকে এতটা ডেভেলপ একটি কারণে, আমাদের আবশ্যকতা নিত্য প্রতিদিন বাড়ে। আজকে যে টোটকাটি আপনাদেরকে দেওয়া হবে, সাধারণ জলকে কিভাবে পরিবর্তন করে একটা অসাধারণ জলে বদলে দেবেন, যে আপনার মনোকামনাকে পূর্ণ করবে। সাধারণ খাবার জল, তার মলিকুলার চেঞ্জ হয়ে যাবে। এটা এথিক্স, এটা থিওরি, এটা বিজ্ঞান। এটা এথিক্স, এটা থিওরি, এটা বিজ্ঞান, এটা আপনার মেডিটেশন, কেন্দ্রীয়ভূত একাগ্র চিত্ত, একাগ্র দৃষ্টি, মেসমেরিজম, হিপনোটিজম। দর্শকগণ, প্রথম তো নির্ধারিত করুন আপনার মনের ভাবনা কি, আপনার মনোকামনা, ইচ্ছাটা কি। ইচ্ছা থাকলে সেটা পূর্ণ হয়। ভটকাও, জীবনের ভটকাও যদি থাকে তাহলে কখনো আপনার পূর্ণ জীবন পাবেন না। আপনি যদি চান আমার ব্যাংক ব্যালেন্স হোক, এটা একটি ইচ্ছা। আপনি যদি চান আমার বাড়ি হোক, এটি একটি ইচ্ছা। আপনি যদি চান আমার পুত্র সন্তান হোক, এটা একটি ইচ্ছা। আপনি যদি চান আমার একটি মেয়ে হোক, এটিও একটি ইচ্ছা। এমন ইচ্ছা যেটা আপনার শক্তির বাইরে, যে ইচ্ছাটি, যে মনোকামনাটি আপনার শক্তির বাইরে। ব্যাংক ব্যালেন্স আপনি করতে পারছেন না, আপনি একটি বাড়ি বানাতে পারছেন না, আপনার বন্ধুরা আপনার থেকে মুখ মোড়ে নিচ্ছে, আপনার সম্মোহন শক্তি লোকের উপর পড়ছে না। মনে রাখবেন, মানুষের জীবনের সম্মোহন শক্তি তার সফলতার 75% অধিকার করে। আপনাকে দেখলে সামনেওয়ালা আপনার সাথে কারোবার করার ইচ্ছা রাখবে, আপনাকে দেখলে সামনেওয়ালা আপনাকে সম্মান দেওয়ার ইচ্ছা রাখবে। দর্শকগণ, আজকে এই অধিকারটি আপনাকে সাধারণ আপনার বাড়ির খাবার জল দিয়ে আপনি করবেন। মনে রাখুন, রোজ রাত্রে, রোজ রাত্রে শুবার সময় একটি খুব ভালো কাঁচের গ্লাস, একটু আকর্ষক কাঁচের গ্লাস, কিন্তু প্লেন, একটি পারদর্শী প্লেন কাঁচের গ্লাস, যে গ্লাসে কোনো ডিজাইন থাকবে না, কোনো ক্রিস্টালের মতন কাটাকাটি থাকবে না, প্লেন কিন্তু খুব সুন্দর একটি কাঁচের গ্লাস, পারদর্শী। তার মধ্যে আপনি জল নেবেন, আপনার খাবার জল, যে জলটি আপনি খান শুবার সময়, সব কাজকর্ম করে খাবার দাবার খেয়ে টিভি দেখে আপনি ভাবলেন এবার আমি ঘুমাতে যাব।
এবার আমি ঘুমাতে যাব। এইবার সিরহানে রাখা মাথার পাশে যে জলটি রেখেছিলেন সেই কাচের গ্লাসটাকে আপনি খুব সুন্দর করে ধরবেন, বাঁ হাতে ধরবেন আর ডান হাতটাকে মুঠি বেঁধে নিজের কাছে রাখবেন। এভাবে মুঠি বেঁধে নিজের কাছে রাখবেন এবং আপনার উইশ, যে ইচ্ছাটি আপনি করেন, আপনার জ্ঞানেন্দ্রিয়া, আপনার ইচ্ছা শক্তি, আপনার টার্গেট, আপনার যে দিব্য দৃষ্টি, এই যে দুটি চোখ, এটা হিপনোটিজমের মাধ্যম, ওই জলটাকে দেখবেন 2-3 মিনিট, ইচ্ছাটা জাহির করবেন, জলের মেনু কালার চেঞ্জ হবে, জল পরিবর্তন হবে। এমনও হতে পারে আপনি দেখতে দেখতে দেখবেন যে জলে বুলবুলা উঠে আসছে। হাইড্রোজেন আর অক্সিজেনের মধ্যে একটি জল হাইড্রোজেন আর অক্সিজেনের মিশ্রণ, তার H2O, জলের কেমিস্ট্রি সূত্র হচ্ছে H2O। দেখবেন পরিবর্তন শুরু হয়ে যাবে। এবং এই জলটিকে খুব সুন্দর করে তৃপ্তিভাবে, মনে তৃপ্তি নিয়ে, রেসপেক্ট, শ্রদ্ধা আর ভক্তি নিয়ে জলটি খাবেন। প্রথম তো দেখবেন সেই রাত আপনি কি সুন্দর ঘুমাচ্ছেন। দ্বিতীয় দেখবেন সকালবেলা আপনার পরিবার কি শান্ত শিষ্ট, আপনার কথা শুনছে। দর্শকগণ, अमीर बनने के लिए इसे करिए। চারো তরফ সে, চারো দিক থেকে আপনার উন্নতি ক্রমশ বাড়তে লাগবে। প্রতিদিন প্রতি রাতে এটা করবেন। রাত্রের সময়, শুভার সময় এই জলটিকে পান করবেন। প্রতি রাত কন্টিনিউ আপনার জীবন পর্যন্ত করে যান। এটা একটা গুড হ্যাবিট, বিজ্ঞানও বলে, ধর্মও বলে। এটা এই টোটকাটি করুন, চমৎকার পাবেন। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আরেকটি টোটকা নিয়ে আপনাদের কাছে আসছি। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।